হুড় হুড় করে দেশ থেকে চলে যাচ্ছে বিদেশি লগ্নি, আর শুকিয়ে যাচ্ছে অন্ধভক্তদের মুখ। বছরের শুরুর প্রথম 10 দিনেই দেশ থেকে চলে গেছে 22,000 কোটি টাকার বিদেশি পুঁজি, আর এর সঙ্গে পাল্লা দিয়ে কমছে টাকার দাম। রেকর্ড পতন হয়ে ডলারের দাম এখন 86 টাকা 70 পয়সা। মনমোহন জমানায় আমাদের তৎকালীন বিরোধী নেতা নরেন্দ্র মোদীর সেই বিখ্যাত বক্তব্যটি মনে পড়ে?
अब आज देखिए आप, रुपये की कीमत जिस तेजी से गिर रही है, और कभी कभी तो लगता है कि दिल्ली सरकार और रुपये के बीच में कंपटीशन चल रहा है। किसकी आबरू तेजी से गिरती चली जा रही है, कौन आगे जाएगा, इसकी कंपटीशन चल रही है। देश जब आजाद हुआ तब $1 1 रुपये के बराबर था। 1 रुपये में $1 बिकता था। जब अटल जी की सरकार थी, अटल जी जब पहली बार सरकार बनाई तब तक मामला पहुंच गया था 42 रुपीस तक। और अटल जी ने जब छोड़ा तब 44 पर पहुंचा था। 4% में फर्क आया था। लेकिन इस सरकार ने और अर्थशास्त्री प्रधानमंत्री के कालखंड में ये 60 रुपये पर पहुंच गया।
এ নিয়ে এখন আর কোনো কথা বলেন না অন্ধভক্তরাও। মূল্যবৃদ্ধি এখন 5% উপরে ঘোরাফেরা করছে। 5 ট্রিলিয়ন অর্থনীতির স্বপ্ন নিয়ে আর কেউ কোনো কথা বলেন না, কারণ ভারতকে এখন একটা নিম্ন আয়ের দেশ বলে চিহ্নিত করেছে খোদ বিশ্ব ব্যাংক। দেশের প্রায় সব সম্পদ দেশের যে কয়েক শতাংশ মানুষের হাতে গিয়ে জমেছে তা বুঝতে আর এখন রকেট সায়েন্স জানতে হয় না। সম্প্রতি অর্থনীতিবিদদের একাংশ জানিয়েছেন, ওই কয়েক শতাংশ অতি ধনী মানুষের সম্পদকে বাদ দিয়ে ভারতের জিডিপির যদি পরিমাপ করা হয় তাহলে তা আফ্রিকার সবচেয়ে নিম্ন আয়ের দেশগুলির কাছাকাছি পৌঁছে যাবে। ভারতের 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন দেওয়ার তথ্যও কিন্তু এই কথাকেই সমর্থন করে। বছরে 2 কোটি চাকরি নিয়ে এখন কোনো উচ্চবাচ্য নেই। কিন্তু যে স্বপ্নটা সম্প্রতি খুব ধাক্কা খেয়েছে তা হলো বিশ্বগুরু নামের একটা গ্যাস বেলুন মার্কা ইমেজ। আমেরিকার প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠান উপলক্ষে সেই বেলুন একটু চুপসেছে।
অথচ ডোনাল্ড ট্রাম্প ভোটে জেতার পরে এদেশের গদি মিডিয়া এবং বিজেপি নেতারা এমনভাবে উল্লাস প্রকাশ করেছিল যেন নরেন্দ্র মোদীরই বিজয় হয়েছে। খোদ শুভেন্দু অধিকারী তো হোয়াইট হাউসে হিন্দু বন্ধু ট্রাম্প বসেছেন বলে টুইট ফুইট করে একেবারে গদগদ হয়ে গিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্প তার শপথ গ্রহণ অনুষ্ঠানে এই দেশকে, অর্থাৎ আমেরিকার তরফে ভারতকে আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু চীনের প্রেসিডেন্ট, ইতালি, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা ইত্যাদি দেশের রাষ্ট্রপ্রধানদের ব্যক্তিগতভাবে আমন্ত্রণ জানালেও নরেন্দ্র মোদীকে তা জানাননি। এর উপরে এসেছে আরো একটা খবর, সেটা হলো ভারতীয় পাসপোর্ট আরো দুর্বল হয়ে 119টি দেশের মধ্যে এখন 85তম জায়গায় এসে দাঁড়িয়েছে। আগে তা ছিল 80তম স্থানে, মানে 5 ধাপ নেমে গিয়েছে ভারতীয় পাসপোর্টের শক্তি। আর এই র্যাঙ্কিং এসেছে হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে। মানে এতদিন ধরে যে বলা হচ্ছিল নরেন্দ্র মোদী আসায় আমাদের বিদেশে নাকি জয় জয়কার চলছে, সেই বেলুনের গ্যাসও বেরিয়ে গেছে। তা মোদির ভারতের আচ্ছে দিনটা এখন ঠিক কিরকম? আসুন এই এপিসোডে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমে বলে রাখি, যারা অন্ধবিশ্বাসী তাদের জন্য এই এপিসোডটি নয়। যুক্তি এবং তথ্য দিয়ে যারা খবরের বিশ্লেষণ শুনতে চান, এই এপিসোড তাদের জন্যই তৈরি। গদি মিডিয়া এসব তথ্য কখনো সামনে আনবে না। তাই ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে পৌঁছে দেবেন আরো মানুষের কাছে, কারণ এইসব ভিডিওর প্রচার এবং প্রসারের জন্য কোনো কারবারির অর্থ আমি গ্রহণ করি না। আর সেই সঙ্গে আমাদের এই পরিশ্রমকে উৎসাহ যোগাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। সম্প্রতি মুম্বাইয়ের টরেস জুয়েলারি শোরুমের একটি পঞ্জি স্ক্যাম সামনে এসেছে, মানে আমাদের এখানের ওই সারদা রোজ ভ্যালি চিট ফান্ডের মতোই। মুম্বাইয়ের টরেস জুয়েলারি শোরুমের তরফে বলা হয়েছিল সাপ্তাহিক 3 থেকে 7% রিটার্ন তারা দেবে। মানে আপনি 1 লক্ষ টাকা বিনিয়োগ করলেন, সপ্তাহে আপনি পাবেন 3 থেকে 7 হাজার টাকা, মানে মাসে 28,000 এবং বছরে প্রায় 3,36,000 টাকা। ব্যাংক যেখানে সারা বছরে 7% দিতে হিমশিম খেয়ে যাচ্ছে, নিয়মিত ব্যাংকের সুদ কমে যাচ্ছে, সেখানে একটি সংস্থা কি করে এত রিটার্ন দেবে? আশ্চর্যের ব্যাপার, মানুষ এই সহজ কথাটা না ভেবে এখানে রীতিমতো লগ্নিও করে বসেছিলেন। একজন দুজন নয়, 1000 2000 নন, লক্ষাধিক মানুষ এখানে লগ্নি করে এখন ফ্যাসাদে পড়ে গেছেন। মুম্বাই পুলিশ জানিয়েছে প্রায় 1,25,000 মানুষ কয়েকশো কোটি টাকা দিয়ে ফ্যাসাদে পড়েছেন।
কিন্তু প্রশ্ন হলো, বারবার এমন অদ্ভুত রিটার্নের স্বপ্ন মানুষ বিশ্বাস করেন কেন? একে কি বলা যাবে? এবারে যদি আপনাকে প্রশ্ন করা হয়, ভারতীয়রা এমন স্বপ্ন দেখেন কি করে? কেউ কোনো স্বপ্ন দেখালে কি করে সেই স্বপ্ন পূরণ হবে তার বাস্তবতার চিন্তা না করেই দেশের লোক কেন তা বিশ্বাস করেন? এই প্রশ্নটা কি একটু চেনা চেনা লাগছে? মাত্র 10-11 বছর আগে কাশ্মীর থেকে কন্যাকুমারী, মণিপুর থেকে গোয়া, বিপুল সংখ্যক ভারতবাসী কি স্বপ্ন দেখেননি তাদের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা এসে যাবে বলে? যুবকেরা কি স্বপ্ন দেখেননি বছরে 2 কোটি চাকরির ব্যবস্থা হবে বলে? গৃহস্থ কি স্বপ্ন দেখেননি 300 টাকার নিচে গ্যাস সিলিন্ডারের দাম হবে বলে? ব্যবসায়ীরা কি স্বপ্ন দেখেননি টাকার দাম 40-এর নিচে চলে যাবে ডলারের সাপেক্ষে বলে? ইনি তো তাই বলেছিলেন। আরো অনেক স্বপ্ন ছিল, শতাধিক স্মার্ট সিটি হবে, দুর্নীতিমুক্ত প্রশাসন হবে, পরিশ্রুত গঙ্গা হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সব মিলিয়ে এক আচ্ছে দিনের স্বপ্ন। 2013 সালে গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী স্বপ্ন ফিরি করেছিলেন গৌতম আদানির চার্টার্ড প্লেনে চড়ে। তার পরনে ছিল বহুমূল্য পোশাক, কিন্তু মুখে ছিল ফকিরের ডায়লগ। টাকার দাম পড়তে পড়তে 58 টাকায় গিয়ে থেমেছিল। গ্যাস সিলিন্ডারের দাম তখনও 500 টাকা ছোঁয়নি। তবে হ্যাঁ, তখন গৌতম আদানি ছিলেন বিশ্বের ধনীদের তালিকায় 600 নম্বরে। করোনার সময় তিনি পৌঁছে যান একেবারে 2 নম্বরে। সরকার নিজেই যা হিসেব দেয় তাতে স্পষ্ট বোঝা যায় বছরে 2 কোটি চাকরি আসলে ওই পঞ্জি স্কিমের মতোই একটি গ্যাস বেলুন ছিল। বেকারদের চাকরি হচ্ছে না, এটা বাস্তব। শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। কিন্তু এখন তো আবার বিনিয়োগই পালাচ্ছে। আর 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে আসার বিষয়টি যে জুমলা ছিল তা নরেন্দ্র মোদীর ডান হাত অমিত শাহ প্রকাশ্যে টিভি স্টুডিওতে এসে বলে গেছেন।
देखिए, ये जुमला है, किसी के अकाउंट में 15 लाख रुपया कभी नहीं जाता, वो उनको भी मालूम है और आपको भी मालूम है, देश की जनता को भी मालूम है।
তাহলে আর আপনি চিট ফান্ডে বিনিয়োগ করা লোকগুলোকে কেন দোষী বা নির্বোধ বলবেন? কোন সংস্থা সপ্তাহে 3 থেকে 7% রিটার্ন দেবে এমন অদ্ভুতুড়ে স্কিমেও তো লোকে স্বপ্ন দেখে। তার কারণ কি? তার সহজ কারণ, মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে। আর সেই স্বপ্নটিকে যিনি ক্যাশ করতে পারেন তিনিই হলেন সিকান্দার। গত 1.5-2 মাস ধরে ভারতের শেয়ার বাজারে তুমুল পতন চলছে। একটা টেকনিক্যাল ছোট্ট হিসেব দিই, তাহলে বিষয়টি আরো পরিষ্কার বুঝতে পারা যাবে যে এই বেলুন আসলে কি মারাত্মক একটা বিভ্রম তৈরি করেছিল দেশের মানুষের মনে, আর তাই তারা তাদের পরিশ্রমের টাকা লগ্নি করে গেছেন শেয়ার বাজারে। নিফটি ভারতের স্টক মার্কেটের একটি সূচক। দেশের প্রথম 50টি অগ্রগণ্য সংস্থাকে নিয়ে নিফটি সূচক, নিফটি 50। অগ্রগণ্য সংস্থা বলতে বোঝায় বড় বড় company, Reliance, Hindustan Unilever, Asian Paints, Kotak Mahindra ইত্যাদি বড় মাপের সংস্থাগুলিকে।
লকডাউনের সময় অর্থাৎ 2020-তে নিফটির পয়েন্ট ছিল 14,000, 2024-এ তা পৌঁছে যায় 25,000 পয়েন্টে। কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখুন, এশিয়ান পেন্টস, রিলায়েন্স, হিন্দুস্তান ইউনিলিভারের মতো এই সমস্ত নামি কোম্পানির শেয়ারের দামগুলো কিন্তু ওই 3,000 টাকার আশেপাশেই কম বেশি ঘোরাফেরা করছে। এখন বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন শেয়ার বাজারের এই প্রকাণ্ড লাফ আসলে ওভারভ্যালুড, মানে তা আসলের চেয়ে অনেক বেশি করে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে, একেবারে গ্যাস বেলুনের মতোই। আর তার গ্যাস এখন বেরিয়ে চলেছে। বিশেষজ্ঞদের মতে শেয়ার বাজার এখন ঠিক তেমনভাবেই সংকুচিত হয়ে চলেছে। আর ডলারের দাম রেকর্ড ছুঁয়ে 86 টাকা পার করে ফেলেছে গতকালই। এই স্বপ্ন ফিরি বা গ্যাস বেলুনের বিষয়টা আরো পরিষ্কার বোঝা যায় যখন একটির পর একটি তথ্য সামনে আসে। বিশ্বব্যাংক জানায় ভারত এখন একটা কম আয়ের দেশ। বছরে 2 কোটি চাকরির স্বপ্ন কবে বিলীন হয়ে গেছে। ভারতীয় যুবকেরা এখন যে কোনো কাজের জন্যে, যে কোনো পদের জন্যে একটা লম্বা লাইনে দাঁড়াতে পিছপা হন না। এমবিএ পাশ করা বা ইঞ্জিনিয়ারিং পাশ করা ছেলে মেয়েকেও এখন দেখা যায় গ্রুপ ডি পরীক্ষার লাইনে দাঁড়াতে। খোদ গুজরাতের সেই ভয়াবহ ছবির কথা মনে করুন। এই ভয়ঙ্কর আচ্ছে দিন কি এক দশক আগে এতটা তীব্রভাবে দেখা গেছে? কেন আর এখন 5 ট্রিলিয়ন অর্থনীতির কথা বিশেষ মুখে আনেন না কেউই? এবার একটু জিডিপির কারিগরিটা বোঝার চেষ্টা করব। ভারত বিশ্বের জিডিপির তালিকায় এখন 5 নম্বরে থাকলেও মাথাপিছু জিডিপি বা পার ক্যাপিটা জিডিপির তালিকায় কোন জায়গায় রয়েছে? তথ্য বলছে এই তালিকায় ভারতের স্থান 189টি দেশের মধ্যে একেবারে 141তম স্থানে। চমকে গেলেন? ঠিকই তো, এরকম তো আপনি আশা করেননি। তাহলে ভারতের অবস্থানটা এখন ঠিক কিরকম? মানে অর্থনীতিবিদরা মনে করেন মাথাপিছু জিডিপি 12,000 থেকে 15,000 ডলার হলে দেশটাকে মোটামুটি উন্নত দেশের তালিকায় ফেলা যায়। মানে টাকার হিসেবে যা দাঁড়ায় বছরে 10 থেকে 12 লক্ষ টাকা। সেখানে ভারতের কত? ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস বা এনএসওর হিসেবে 2022-23 সালে ভারতবাসীর গড় আয় মাথাপিছু $2,283। মানে ভারতের মাথাপিছু জিডিপি বছরে মাত্র 2 লক্ষ টাকার মতো। মানে মাসে হিসেব করলে যা দাঁড়ায় 16,000 টাকার একটু বেশি। কতটা ফারাক নিজেরাই হিসেব করে নিন। মাথায় রাখতে হবে এটা কিন্তু গড় হিসেব, অর্থাৎ আদানি, আম্বানি, আমি, আপনি, গ্রামের হতদরিদ্র মানুষ, সবার আয় একসঙ্গে মিলিয়ে দিয়ে এই গড় অঙ্ক তৈরি করা হয়েছে। তাহলে বুঝতে পাচ্ছেন কেন এখনো আমাদের দেশের জনসংখ্যার 60%কে, মানে 80 কোটি মানুষকে সরকারি রেশনের উপর নির্ভর করেই বেঁচে থাকতে হয়।
কিন্তু তথ্য হারিয়ে যায় পুরোটা না বুঝে বিশ্ব অর্থনীতিতে আমাদের স্থান 5 নম্বরে 5 নম্বরে বলে ঢোল বাজাতে শুরু করে। কারণ ওই তালিকায় আমাদের চেয়ে নিচে থাকা দেশগুলির অনেকেরই মাথাপিছু রোজগার আমাদের চেয়ে অনেক অনেক বেশি। উদাহরণ নিন, আমাদের মাথাপিছু রোজগারের পাশে রাখুন ব্রিটেনকে। ব্রিটিশদের মাথাপিছু রোজগার $47,203, টাকার হিসেবে যা দাঁড়ায় মাসে 3,23,000 টাকা, মানে আমাদের যেখানে বছরে 2 লক্ষ টাকা, যা কিনা আমাদের প্রায় 20 গুণ বেশি। তাহলে সত্যিটা কি দাঁড়ালো? জিডিপির তালিকায় আমাদের চেয়ে নিচে থাকা দেশগুলির মানুষও আমাদের চেয়ে অনেক অনেক ধনী। মানে ব্রিটিশরা আমাদের চেয়ে জিডিপিতে অনেক পিছনে থাকলেও জিডিপি পার ক্যাপিটা বা মাথা পিছু জিডিপিতে অনেকটা এগিয়ে। তা অর্থনৈতিকভাবে স্বপ্নভঙ্গ হলেও নরেন্দ্র মোদীকে একটি ভোট লগ্নি করতে এখনো অবশ্য ভুলে যাননি ভারতের ভোটারদের 3 ভাগের 1 ভাগ মানুষ। 400 পার না হলেও আগের বারের চেয়ে 20% কমে গিয়ে 240টি লোকসভা আসন ভারতের জনতা কিন্তু নরেন্দ্র মোদীকে দিয়েছেন। 10 বছর আগে নরেন্দ্র মোদী শুরু করেছিলেন রেডিওতে মন কি বাত। গত 10 বছর ধরে তিনি অনর্গল মন কি বাতে নিজের স্বপ্নের কথা বলে গেছেন। এত বলেছেন যে অন্ধভক্তরাও তার মনে করতে পারেন না। এখন আবার তা বিশেষ কেউ শোনেন না বলেই তথ্য সামনে আসছে। কারণ এই সব অনুষ্ঠানে তিনি ভুলেও বছরে 2 কোটি চাকরির কথা তোলেননি। বেটি পড়াও বা মেয়েদের সম্মানের কথা বলেছেন, কিন্তু ভুলেও উল্লেখ করেননি মণিপুরে মহিলা নির্যাতনের কথা। কৃষকদের কথা বলেছেন, কিন্তু কৃষকের সহায়ক মূল্যের কথা শোনেননি কেউ। ফৌজের গৌরবের কথা বলেছেন, কিন্তু অগ্নিবীর প্রকল্পের হাজার হাজার যুবকের স্বপ্নভঙ্গের কথা বলেননি। এখন তাই তার নতুন স্বপ্ন ফিরির মাধ্যম পডকাস্ট। প্রযুক্তিগতভাবে বিশ্ব এখন অনেক এগিয়ে চলেছে, বিশেষ করে যোগাযোগের ক্ষেত্রে। তাই সাবেকি রেডিও থেকে পডকাস্টের এই পদ্ধতিটি নরেন্দ্র মোদীর মনে ধরেছে। প্রথম পডকাস্ট তিনি যার মাধ্যমে করেছেন, তিনি ভারতের শেয়ার বাজারের এক জবরদস্ত নাম নিখিল কামাত। তার সংস্থা ভারতের 1 নম্বর শেয়ার ব্রোকার সংস্থা। সাক্ষাৎকার নিতে গিয়ে কামাত অবশ্য শেয়ার বাজার থেকে বিদেশি বিনিয়োগ চলে যাওয়ার কথা ভুলেও তোলেননি। আর সেবির মাধবী বুচ বা আমেরিকায় আদানি মামলা প্রসঙ্গে কি করবে ভারত, এসব প্রশ্ন তো ভাবাই যায় না। নরেন্দ্র মোদী বলেছেন তিনি মানুষ, তারও কিছু ভুল ভ্রান্তি আছে। এমন একটা স্বীকারোক্তির পরেও মোদী কিন্তু ওই পঞ্জি স্কিমের মতো তার স্বপ্নের জাল বিছাতে ভোলেননি। এখন প্রশ্ন হলো, 10 বছরে একের পর এক প্রতিশ্রুতি ভঙ্গ করে দেশের অর্থনীতি, বিদেশ নীতিকে এই জায়গায় পৌঁছে দেওয়া নরেন্দ্র মোদী কি পারবেন মানুষের বিশ্বাস অর্জন করতে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।